বিশেষ করে একেবারে শুরু থেকে নিয়ে পর্যন্ত অনেক সময় যেভাবে পড়ানো দরকার ছিল ওরকমভাবে পড়াইতে পারিনি, যেভাবে তামরিন করার দরকার ছিল এরকমভাবে তামরিন করানো হয়নি। আমার পক্ষ থেকে যদি কোনো নোকসানি থাকে তো আমাকে ইনশাল্লাহ আল্লাহর কাছে কোনো দায়ী রাখবেন না, আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করছি। ইন্নী সাআইতু সাইয়ান শাদীদান ওয়া লাম আলু জুহদান ফিস সাই, আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করছি। এখন আমাদের আরেকটু নোকসানি আছে, সেটা হলো মুকালামা। আমরা যদি ইবারত পড়তে দেওয়া হয় সবাই আলহামদুলিল্লাহ এতটুকু আমাদের আত্মবিশ্বাস, এত খারাপ করে পড়াই নাই যে কোনো ইবারত বাইকে দিলে পড়তে পারবেন না। আবার বাংলা থেকে আরবি, আরবি থেকে বাংলা, এগুলোও মুকালামা মোটামুটি পারেন। আমাদের যে বিষয়টা এখনো নোকসানি রয়ে গেছে ভাই, মুকালামাটা। এখনো যতটুকু সময় আছে যদি আপনারা একটু চেষ্টা করেন ইনশাআল্লাহ সম্ভব। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করেন। আমরা একটু দোয়া করবো ইনশাআল্লাহ, বিশেষ করে কিতাব শেষ করে কিতাবের যিনি মুসান্নিফ আল্লাহ পাক তাকে হায়াতে রাখছেন, তার জন্য বিশেষ করে দোয়া করা। তার এই অক্লান্ত পরিশ্রমের বদৌলতে আল্লাহ পাক আমাদেরকে এই কিতাব এত সুন্দর আকারে আমাদের সামনে আসছে। মিসবাহ সাহেব হুজুরের এসো আরবি শিখি যে তর্জ, এই তর্জটা অন্য কোনো কিতাব দেওয়া হয় না। এটা যারা এসো আরবি শিখি মাদানী নিসাবের হাইসিয়তে পড়ছে তারা ব্যতীত কেউ এটা বুঝতেও চাইবে না, কাউকে বোঝানো সম্ভব না। তো ওই জায়গা থেকে আমি এই কিতাবটা পড়ছিলাম মুফতি শিব্বির আহমদ সাহেব, সিলেটি হুজুর। হুজুর এই কিতাবটা পড়ছিলেন ফজলুর রহমান খান জিন্না সাহেবের কাছে, আর হুজুর এই কিতাবটা পড়ছিলেন মিসবাহ সাহেব হুজুরের কাছে। এই জন্য আল্লাহ পাক আমাদের এই সিলসিলার সমস্ত বারাকাত যেন আমাদেরকে দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া আখিরাল আখিরিন ইয়া রাহিমাল মাসাকিন ইয়া যাল কুওয়াতিল মাতিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহুম্মা ইজআল সারনা আলা মান যালামানা وانصرنا على من أعدانا ولا تجعل مصيبتنا في ديننا ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا ولا غاية رغبتنا ولا تسلط علينا من لا يرحمنا। ইয়া রব্বে করিম, আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহ থেকে মাফ করে দেন আল্লাহ। ইয়া রব্বে করিম, যেভাবে চললে বললে আপনি আপনার রাসূল খুশি হন সেইভাবে চলার বলার এবং করবার মতো তৌফিক দান করে দেন আল্লাহ। ইয়া রব্বে করিম, আল্লাহ, আল্লাহ, যে উদ্দেশ্য করে আপনার দরবারে আমরা ভিখারির মতো দুখানা হাত উত্তোলন করেছি আল্লাহ, রব্বে করিম আল্লাহ, রব্বে করিম আল্লাহ, আরবি আল্লাহ আপনার কোরআনের ভাষা, হাদিসের ভাষা, কবরের ভাষা, জান্নাতের ভাষা আল্লাহ, এই আরবি শেখার জন্য এসো আরবি শিখি শুরু থেকে নিয়ে একেবারে মুয়াজাবাতের সাথে, চেষ্টার সাথে অনেক কষ্ট ক্লেশ করে মেহনত করে আজকে আমরা শেষ গায়া পর্যন্ত পৌঁছিয়ে গিয়েছি। রব্বে করিম, এর মধ্যে অনেক যে নোকসানিগুলো হয়েছে সমস্ত নোকসানি কাটিয়ে উঠে আমাদেরকে পরিপূর্ণ এক মালাকা দান করেন আল্লাহ। রব্বে করিম, এসো আরবি শিখি পড়ার ফলে সুন্দরভাবে এবারত দেখে পড়া, পাশাপাশি আরবি থেকে বাংলা বলা, বাংলা থেকে আরবি বলা এবং মুকালামা, রব্বে করিম এই চারটা ক্যাটাগরির একটা মালাকা প্রত্যেকটা মানুষের হওয়া জরুরি। রব্বে করিম আল্লাহ, আমরা জানি না কতটুকু আমরা অর্জন করতে পারছি, যে নুকসানিটুকু আছে এই নুকসানিটুকু আমাদেরকে পরিপূর্ণ করবার মতো তৌফিক দান করেন। রব্বে করিম আল্লাহ, রব্বে করিম কিতাবের মুসান্নিফ আল্লাহ হযরত আমাদের মধ্যে এখনো বা হায়াতে আছেন, রব্বে করিম তার হায়াতের মধ্যে বরকত দান করেন আল্লাহ। রব্বে করিম আল্লাহ, তার হায়াতের মধ্যে বরকত দিয়ে আরো বেশি থেকে বেশি তাসনিফাতের কাজ করবার মতো তৌফিক দান করেন। রব্বে করিম সুস্থতার সাথে মাদানী নেসাবের একটা পরিপূর্ণ রূপরেখা তাকে দাঁড় করবার মতো তৌফিক দান করে দেন আল্লাহ। রব্বে করিম আল্লাহ, আমরা যা পড়েছি যে সওয়াবটুকু হয় আকে নামদার তাজদার মদিনা আফতাবে নবুয়ত ইমামুল মুরসালিন ইমামুস সাকলাইন সাইয়্যিদুল কাউনাইন শাফিউল মুসলিমিন সরদার কায়নাত হাবিব কিবরিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা আতহারে পৌঁছিয়ে দেন আল্লাহ। রব্বে করিম তাবিন তাবে তাবিন সালফে সালিহিন খুলাফায়ে রাশিদিন সমস্ত আয় আল্লাহ মুসলিম মুসলিমার আরওহায়ের উপর পৌঁছিয়ে দেন আল্লাহ। রব্বে করিম আল্লাহ, রব্বে করিম বুখারীর শেষ হাদিস পড়ে আপনার দরবারে দোয়া করলে নাকি দোয়া কবুল হয়। আর রব্বে করিম আল্লাহ, আমরা যদিও বুখারী খতম করতে পারি নাই, কিন্তু বুখারীর শেষ হাদিসটা পড়েছি। আর রব্বে করিম শুরু থেকে এ পর্যন্ত আমরা পড়েছি। আয় আল্লাহ, এই পড়ার কারণে আর রব্বে করিম আপনি আমাদের জীবনের সব গুনাহ খাতাকে মাফ করে দেন, আমাদেরকে গুনাহমুক্ত এক জিন্দেগি আপনি আমাদেরকে দান করেন। আয় আল্লাহ, রব্বে করিম আমাদের মনের নেক মাকাসাদে হাসানাগুলোকে আপনি পূরণ কবুল ও মঞ্জুর করে নেন আল্লাহ। রব্বে করিম আল্লাহ, আল্লাহ খাস করে আমাদের উস্তাদ গতকাল ইন্তেকাল করেছে আল্লাহ, রব্বে করিম তার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন। রব্বে করিম আমার কলিজার টুকরা মুহাম্মদকে সিহাত আফিয়াতের সাথে দীর্ঘ হায়াত দান করেন আল্লাহ। রব্বে করিম আল্লাহ, আমরা যে আসাতাযা অক্লান্ত পরিশ্রম করে এই বাচ্চাদেরকে নিয়ে আল্লাহ এত দূর আসছি। আল্লাহ, যতটুকু মেহনত করার দরকার হয়তো বা ততটুকু মেহনত হয় না। আর রব্বে করিম, আমাদেরকে ইখলাসের সাথে মেহনত করবার মতো তৌফিক দান করেন। আর রব্বে করিম, ছাত্র ভাইদের পরিপূর্ণ হক আদায় করা হয় নাই। আর রব্বে করিম আল্লাহ, আল্লাহ আপনি কিয়ামতের দিন আমাকে কাঠগড়ায় দাঁড় করায়েন না আল্লাহ। এর কারণে আর রব্বে করিম, যে নোকসানিটুকু হয়েছে, এখনো যে কয়েকটা দিন আছে আমাদেরকে মেহনত করে সুন্দরভাবে এই নোকসানিটুকু কাটিয়ে উঠবার মতো তৌফিক দান করেন। আর রব্বে করিম, মাদ্রাসার মুহতামিম সহ লাজিমিন মুলাজিমিন সবাইকে আপনি কবুল ও মঞ্জুর করেন। মাদ্রাসার সমস্ত হাজতকে গায়েবে খাজনা থেকে পূরণ করে দেন। আর রব্বে করিম, ছাত্র উস্তাদ মুহতামিম সবাইকে কবুল ও মঞ্জুর করে নেন আল্লাহ। আর রব্বে করিম আল্লাহ, আমরা যারা এসো আরবি শিখি আজকে শেষ করলাম, আল্লাহ আমরাও যাতে এরকম ছাত্রদের নিয়ে এসো আরবি শিখি শেষ করে আমরাও যাতে এক